আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Shuvo pigeon's world-এর পক্ষ থেকে আমি তৌফিকুর রহমান শুভ চলে আসলাম একটা অন্যরকম ভিডিও নিয়ে। আজকে দেখাবো কম খরচে কিভাবে আপনারা খাবারের মিক্সচার তৈরি করতে পারবেন। আসলে বাজারে আমরা যে মিক্সচারগুলো কিনি সেগুলো আপনার সঠিক মিশ্রণ থাকে না, আর আপনার খাবারের মানটাও অত কোয়ালিটিফুল হয় না। হ্যাঁ, আপনি অনেক দাম দিয়ে কেনেন, সেক্ষেত্রে আপনি খাবারের কোয়ালিটি ভালো পাবেন, কিন্তু দেখা যাচ্ছে যে অনেকে সামর্থ্য থাকে না, অনেকে স্টুডেন্ট, অনেকে নতুন কবুতর পালে, ছোট পিচ্চি আছে যারা, তারা আসলে এত দাম দিয়ে খাবার তৈরি করতে আসলে সক্ষম হয় না। সেক্ষেত্রে আমি তাদেরকে দেখাবো যে কম খরচে কিভাবে ভালো মানের মিক্সচার খাবার তৈরি করতে পারে। সো আমার হাতে দেখতে পাচ্ছেন যে আমি একটা মিক্সচার খাবার তৈরি করেছি, দেখেন কতটা ফ্রেশ। এখানে রয়েছে গম, এখানে রয়েছে ভুট্টা ভাঙ্গা, এখানে রয়েছে আপনার কালো দানা, এখানে রয়েছে আপনার ধান, এখানে রয়েছে আপনার সাদা বাজরা, তারপর রয়েছে কুসুম ফুলের বিচি। সো আমি এই কয়টা আইটেমের সংমিশ্রণে এই সুষম খাদ্যটা তৈরি করে ফেলেছি এবং আমার কবুতর এই খাবারটা অনেক পছন্দ করে। এখানে কি কি পরিমাণের খাবার আছে সেটা এখন আপনাদের বলবো। এখানে রয়েছে দুই কেজি গম, তারপরে রয়েছে আধা কেজি ভুট্টা ভাঙ্গা, তারপরে রয়েছে আধা কেজি ধান। ধান আমার কবুতর খুব কম খায়, সেই কারণে আমি আধা কেজি ধান দিয়েছি। কালো দানা দেখতে পাচ্ছেন, এই কালো দানাটা দিয়েছি আমি এক পোয়া। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন বাজরা, সাদা বাজরা। এই সাদা বাজরা দিয়েছি আমি আপনার আড়াইশো গ্রাম। তারপরে কুসুম ফুলের বিচি দেখতেছেন, কুসুম ফুলের দানা, এটা আমি দিয়েছি দুইশো গ্রাম। দেখুন ভিউয়ার্স কত সুন্দর মিক্সচার হয়েছে। তো আপনারা যারা কম বাজেটে, অল্প বাজেটে ভালো মানের খাবারটা তৈরি করতে চান, তারা আমার এই ফর্মুলাটা দেখে আপনার খাবার তৈরি করতে পারেন। আসলে আপনি পারলে এখানে অনেক খাবারই অ্যাড করতে পারেন, কিন্তু দেখা যাচ্ছে যারা নতুন কবুতর পালে, তারপরে যারা যারা আছে স্টুডেন্ট, তারা অনেক কষ্ট করে কস্ট খরচ করে আপনার খাবার তৈরি করতে পারে না। সো সো তাদের জন্য আমি আসলে একটু চেষ্টা করলাম যে কম খরচে কিভাবে তারা এই খাবারটা তৈরি করতে পারে। দেখেন ভিউয়ার্স কত সুন্দর খাবারটা, এবং কবুতরকে দিলে এই খাবারটা খুব ভালোভাবে খেয়ে নিচ্ছে। এখানে গমের পরিমাণটা একটু বেশি, কারণ আমার কবুতর গম ভালো খায়।
তারপরে আপনার ভুট্টা ভাঙ্গাটাও মোটামুটি খায়, ভুট্টা ভাঙ্গাটা একটু কম খায়, এই জন্য আমি আধা কেজি নিয়েছি। ধানটা একটু কম খাই, এই জন্য আধা কেজি নিয়েছি। কালো দানাটা এক পোয়া, তারপরে সাদা বাজরা এক পোয়া, তারপরে আপনার কুসুম দানা দুইশো গ্রাম। দেখুন ভিউয়ার্স, কত সুন্দর একটা মিক্সচার। এবং আমি এই খাবারটা এনে কিন্তু সর্বপ্রথম ঝেড়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার যে ময়লাগুলো রয়েছে, এই ময়লাগুলো কিন্তু এখানে রয়েছে। আমি কেবল খাবারটা ঝাড়ছি, ঝেড়ে কেবল মিক্সচারটা তৈরি করছি। তো যারা নতুন কবুতর পালবেন, যারা স্টুডেন্ট রয়েছেন, তারা চাইলে এই খাবারটা খুব স্বল্প দামে আপনারা তৈরি করতে পারেন। আপনি চাইলে এর সাথে আরও কিছু অ্যাড করতে পারেন, সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। সো আমি দেখালাম অল্প টাকায় কীভাবে আপনারা ভালো একটা মিক্সচার তৈরি করতে পারেন। তো এরকম আরও ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে আমাকে জানাবেন আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান, আমি চেষ্টা করব আপনাদের সেই ধরনের ভিডিও দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।